রেলগাড়ির কামরায় হঠাৎ দেখা ভাবিনি সম্ভব হবে দিন আগে ওকে বার দেখেছি লাল রঙের শাড়িতে ডালিম ফুলের মতো রাঙা আজ পড়েছে কালো রেশমের কাপড় আঁচল তুলেছে মাথায় দলুন চাঁপার মতো চিকন গড় মুখখানি ঘিরে মনে হলো কালো রঙের একটা গভীর দূরত্ব খুনিয়ে নিয়েছে নিজের চারদিকে যে দূরত্ব শস্যে ক্ষেতের শেষ সীমানায় শাল বনের থমকে গেল আমার সমস্ত মনটা চেনা লোককে দেখলেম অচেনার গাম হঠাৎ খবরের কাগজ ফেলে দিয়ে আমাকে করলে নমস্কার সমাজবিধির পথ গেল খুলে আলাপ করলেন শুরু কেমন আছো কেমন চলছে সংসার ইত্যাদি সে রহিল জানালার বাহিরের দিকে যে যেন কাছের দিনের ছোঁয়াছ পার হওয়া চাহনিতে দিলে অত্যন্ত ছোট দুটো একটা জবাব কোনোটা বা দিলেই না বুঝিয়ে দিলে হাতের অস্থিরতায় কেন এসব কথা চেয়ে অনেক ভালো চুপ করে থাকা আমি ছিলাম অন্য বেঞ্চিতে ওর সাথীদের সঙ্গে সময় আঙুল নেড়ে জানালে কাছে আসতে মনে হলো কম সাহস নয় বসলুম ওর এক বেঞ্চিতে গাড়ির আওয়াজের আড়ালে বললে মৃদুস্বরে কিছু মনে করো না সময় কোথা নষ্ট করবার আমাকে নামতে হবে পরের স্টেশনে দূরে যাবে তুমি দেখা হবে না আর কোনো দিনই তাই যে প্রশ্নটার জবাব এত কাল থেমে আছে শুনব তোমার মুখে সত্য করে বলবে তো আমি বললেন বলবো বাহিরের আকাশের দিকে তাকিয়ে শুধাল আমাদের গেছে যে দিন একবারেই কি গেছে কিছুই কি নেই বাকি একটু রহিলেন চুপ করে তারপর বললেন রাতের সব তারাই আছে দিনের আলোর গভীরে খটকা লাগলো কি জানি বানিয়ে পড়লেন নাকি ও বললে থাক এখন যাও ওদিকে সবাই নেমে গেল পরের স্টেশনে আমি ছড়িয়ে একা